এটাকে ঘাস খাওয়াতে নিয়ে এসেছিলাম। মোমো মোমো চল হয়েছে। এর বয়স প্রায় দেড় বছর হয়ে গেছে, বাড়িতে আছে। এটাকে আগে ঘরে রাখবো। এই বদমাইশ, লাফাচ্ছিস কেন? তো খেয়ে নিয়েছিস, ঠিক আছে, চল এবার। Hey yo guys, what is up, Manish Sushan, you watching বড়। তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে অলমোস্ট সিক্স ডে পর আজকে আরেকটা ভিডিও শুট করছি। এর আগেও ভিডিও শুট করেছি, বাট ভিডিও আপলোড করার মতো পরিস্থিতি ছিল না, মানে কোয়ালিটি is not good অডিওর কারণে। তো এখন আজকে যাচ্ছি ঘোষপাড়ায়। এখান থেকে আমি আর আমার একটা ফ্রেন্ড এখন যাবো আলাইপুর। আলাইপুরে চায়ের দোকান আছে একটা আমতলাতে, ওখানে মা দাঁড়িয়ে ছিল ওখানে। এখানে সুনিতাদের বাড়িতে যাচ্ছি আজকে, ভুবনেশ্বর থেকে সুনিতা বাড়িতে এসে। তো বাড়িতে আসলে আমি একটুখানি চা পান করতে বেরোই, ঠিক আছে, আমি আরও। তো যাচ্ছি আলাইপুর আমতলা। তোমরা রাস্তাটা আগেও গেছো, দেখেছো হয়তো মোস্ট অফ the people. এখন ওদের বাড়ির সামনে চলে এসেছি, ভেতরে বাড়ি, এখানে দাঁড়াবো। হ্যালো, কোথায় কোথায়? চলে আয়, চলে আয়, দাঁড়িয়ে আছি, জলদি আয়। রেডি তো? রেডি তো? হ্যাঁ জলদি আয়।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
নাইস। হ্যাঁ অনেকদিন ধরে সাইকেল ব্লগ বানাই না, আজকে দেখে মনে পড়লো। ঠিক আছে, নেক্সট টাইম সাইকেলটা সার্ভিসিংও করতে হবে। আজ আজকে অজয়ের সাথে একটু দেখাও করেছিলাম, কোনো একদিন সময় পেলে অজয়ের সাথে দেখা করবো আর ভাইয়ের সাইকেলটা ওখানে সার্ভিসিং দিয়ে আসবো। তুই কোথায় যাচ্ছিস? হস্টেলে যাচ্ছিস এখন? ঘুম থেকে উঠে আসলি মনে হচ্ছে। চল চল।
বলেছে মায়ের বলে ঘুমায় রাত্রে সারাদিন ঘুমাতে মা বকে।
তো আমি আর সুনিতা এখন বেরিয়ে পড়েছি আমতলা চায়ের দোকানের এদিকে। আজকে অনেকদিন পর বেরোচ্ছি, প্রায় টু মান্থ হয়ে গেল। ওকে, সামনে অটো।
আমরা চলে এসেছি শিকারপুর চৌমাথা, আর আমরা যেখানে যাচ্ছি একটা চায়ের দোকানে। আর যখন চায়ের দোকানে ফার্স্ট ওপেনিং হয় সেদিন থেকে আমি ফার্স্ট ডে থার্ড খরিদ্দার, আমি ফার্স্ট ফার্স্ট খরিদ্দার হইনি। তো এই কাকার সাথে বেশ ভালো সম্পর্ক হয়ে গেছে। বৃষ্টি ঠান্ডা সব কিছু সব কিছু এড়িয়ে চায়ের দোকানে সপ্তাহ অন্তত একদিন তো এখন যেতেই হয়। আগে প্রায় প্রতিদিনই যাওয়া হতো, যখন আরো দু তিন বছরের পুরনো তুষার ছিল। এখন তুষার বড়বাবু হয়ে গেছে। ওকে, আমি জানি অনেকজন এই ব্যাপারটা নিয়ে আমার ট্রোল করবে। ছোট বাম্পার, তুই ফোন টিপছিস গাড়িতে বসে? গাড়িতে বসে ফোন টিপছিস? তো বস, ঠিক মতোই তো বসতে হবে। গাড়িতে বসে ফোন টেপা ঠিক না, ফোন টেপা বন্ধ করতে হবে। তো ও ডাউট করছে অ্যাকশন ক্যামেরা কোয়ালিটি কেমন। আমি বলছি চ তোকে দেখাচ্ছি, বাট সাউন্ডটা এখন ভালো আসবে না, মজা পাবে না। এখন হেলমেটের ভাইজারটা ডাউন করে নিয়েছি, দেখি কি বলে। আশা করি ভালোই বলবে, কারণ ও অতটা আইডিয়া নেই ওর ক্যামেরা সম্পর্কে। I know that. দেখো এই ভিউটা দেখবে, সুন্দর লাগে, বাট এখন ভিউ আর ভিউ নেই, সব পাট পচাতে দিয়ে দিয়েছে। এটা বেশ ভালো লাগে গোল্ডেন টাইমে। কোনো এক সময় তোমাদের আবার দেখাবো, যেদিন ফাঁকা থাকবে জায়গাটা, সুন্দর থাকবে জায়গাটা। সাবস্ক্রাইব কেন করছো না, এটা কোনো কারণ হলো?
तो मैं आपसे कुछ मांग सकता हूं? सचमुच में? अब मैं मांगूंगा और आप मानेंगे नहीं तो? मानेंगे, लेकिन अगर करेंगे नहीं तो? पक्का करेंगे?
ঠিক আছে, সাপোর্ট করো ভাইকে। সময় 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 আস্তে আস্তে সব গ্রো হবে। দুটো কাজ একসাথে করছি তো একটু চাপ পড়ে যাচ্ছে, চোখে একটা পোকা লাগলো বহুত জোরে। ফোন টিপছিস এখনো নাকি? এখনো ফোন টিপছিস? ফোন টিপতে নেই গাড়িতে বসে। এখান থেকে ডান সাইডের রাস্তা দিয়ে যাওয়া যায়, বাট এখান দিয়ে যাবো না, এখান দিয়ে রাস্তাটা একটু খারাপ, একটু লং রুট নেবো। এখানে রাস্তাটা ভালো, বাট একটু হেজি থাকে এই টাইমে, লোকজন বেশি থাকে, বাচ্চারা খেলাধুলা করে, একটু দেখে যেতে হবে। Down shift, down shift. Okay, তো আপাতত এখন ভালো লাগছে বেরিয়ে।
পর বহুদিন পর বেরিয়েছে, বহুদিন ভীষণ ভালো লাগছে।
এই পাগলা পাগল আদমি, পাগল আদমি,
Look at this dude.
পাগল আদমি, closecall হয়ে গেছিল এখনই।
ওই ও ও যেত কিন্তু একদম ভীষণ স্বাভাবিক।
ও গাদা ফোন টিপছে, আমি তো দেখেই ব্রেক মেরে দিয়েছি, নাহলে পুরো আমি যদি ব্রেক টাইম মতো না করতাম আমার পুরো সাইকেলের মাঝখানে ঢুকে যেত। ও শর্ট হয়ে গেছে, আমি গ্যারান্টি।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ওকে, closecall হয়ে গেছিলো। আজকে থাম্বনেল আমি পেয়ে গেছি বল। এবার ফাঁকা রাস্তায় চলে এসে একটুখানি গাড়িটা হালকা টানবো, খুব বেশি জোরে না, পঞ্চাশ ষাটের মধ্যেই রাখবো, কন্ট্রোলেবল। চশমাটি যাবি? চশমাটি চল। তো আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখানে একটু পরে আসবো, আপাতত চশমাটি থেকে একটু ঘুরে আসি, ঠিক আছে? বেরোনো হয়েছে তখন একটু ভালো মতোই ঘুরি। ওকে, আমরা এখন ঈশ্বরীপুর চলে এসেছি, এখান থেকে একটু ভেতর দিকে চলে যাবো। আর আমাদের পুরী যাওয়ার প্ল্যান চলছে, দেখি কবে সাকসেস হয়। এই জায়গাটা সুন্দর কার, বাট বালি থাকে এখানে, কাপ ক্লিন করার কোনো কথাই আসে না। এই
চায়ের দোকান, চায়ের দোকান
ডেস্টিনেশন চেঞ্জ, রাস্তার অবস্থা দেখ, এত ভিড় কেন আজকে এই রাস্তায়? ওকে, তো গাইস আমরা এখন চশমাটি এখানে চলে এসেছি। আরে আমাকে এখন ব্যাংকে ডিটেলস অনেক কিছু আপডেট দিচ্ছে। ও ভিউটা রাস্তার দিকে, এদিক দিয়ে ঢুকবো, দেখো কি সুন্দর পাট ক্ষেতগুলো কি বড় হয়ে গেছে, দেখো এত বড় পাট ক্ষেত ছিল না। খুব তাড়াতাড়ি বৃষ্টি হয়েছে না,
ভেতরে গিয়ে ভিডিও।
এত বৃষ্টি হয়েছে হুড় হুড় করে পাট গাছ বেড়ে গেছে। ওয়াও, ভিউ হেভি আসে, বাট গাছপালা খুব বড় হয়ে গেছে। প্রতি সপ্তাহে একবার না একবার আসাই হয়। আর বান্ধবী পেছনে বসে বলছে এটা নাকি প্রেম নাগারিয়া, এটা প্রেম সড়ক, প্রেম সড়ক। Just look at the view, দূরে দেখতে পাচ্ছ তো কত, ওইদিকেও যাবো, ভালো ভালো জায়গা আছে ওইদিকে। ওকে, এখানে রাস্তা একটু ভিড়, দেখে শুনে যেতে হবে। তুমি যদি ভিজিট করতে চাও, এটা লোকেশন আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, ওখান থেকে তোমরা চেক আউট করে নিও, ঠিক আছে? আজকে ভিড় প্রচন্ড, তাই তো এত ভিড় তো থাকার কথা না। আজকে বৃষ্টিতে ভিজেছি তো গলা বসে গেছে। এখানটা মেলা হয় সিজনাল, কদিন আগে হয়ে গেল, আবার হবে পরে, একদিন নিয়ে আসবো খুনি। ওই দেখো গাড়ি কোথায় রাখি, ঠিক আছে আপাতত চ নিচে চ দেখি,
দাদা ভিড় ভাই,
এখানে দেখতে তো পাচ্ছি না। আহ চল চায় পেতে।
তুই হেলমেট না পরে ঘুরবি তো?
ইয়েস, যা মুখ ধুয়ে, মুখ ধুয়ে যা, মুখ ধুয়ে যা, যাবি না?
দেখাচ্ছে আছে ভাই, না মনে হতে লাগবে না,
যা মুখ ধুয়ে যা। গোপ হয়ে গেছে দেখ ওখান দিয়ে।
গোপাই
আমি বলছি লোকের ডার্ক সার্কেল তোর হোয়াইট সার্কেল হয়ে গেছে।
আমার ডাক্তার
না না হোয়াইট সার্কেল হয়ে গেলো। ওকে ওইদিকে যাওয়ার রাস্তা পেয়ে গেছি, দোকানের সামনে গেছিলাম, ওখান থেকে রাস্তা দেখতে পেয়েছি। গাড়ি ঘুরিয়ে এখন ওদিক দিয়ে যাবো আর ছোট্ট করে একটা ভিউ তোমাদের দেখাবো, আর চেষ্টা করবো কিছু টাইম ল্যাপস নেওয়ার, because গঙ্গার ধারে আসবো, টাইম ল্যাপস না নিলে একটু মনে কষ্ট লাগে। ওকে, আজকে একটু বেশি ভিড়, আমি তো শান্তি খুঁজতে আসি এখানে, আজকে অশান্তি দেখি চারিদিকে। ও ও ও ও ও রাস্তাটাও খুব একটা ভালো না। এখানে কি করছে দাদা, বসে বসে শুশু। আয় চ সামনে আয়। গাইস এখানে মুড পরিবর্তন হয়ে গেল আজকে, because আজকে এখানে প্রচন্ড লোক। Mic connect, check check check, mood পরিবর্তন। এখান থেকে আমরা চলে যাবো। আজকে অতিরিক্ত লোক এখানে, ভালো লাগছে না। চিল মারতে এসেছিলাম, চিলি যদি না হয়।
গঙ্গার ধারটা এখন কেমন একটা মানে আগের গঙ্গার ধারটাই ভালো ছিল,
ইয়েস ক্লাসিক।
এখন যেন মডার্ন করতে গিয়ে না
আচ্ছা উঠে পড়।
উঠবো
দেখতেই পাচ্ছ কত লোক আজকে। তো ভাবলাম এখানে বসবো, তো লেট করে আসলে বসাবে, বাট অত লেট করে আসাও যাবে না। চলো আমরা এখান থেকে চলে যাই। কোন দিক দিয়ে? Okay, let her go first. <laughs> ঠেলতে হবে না। ওকে, ঠিকঠাক মতো আমরা উঠে এসেছি। ভিড়ে আজ, ঠিক আছে তোমরা ভিজিট করতে পারো, বাট ভিড় হলে তোমরা মজা পাবে না জায়গাটা। এখানটা আবার ফাঁকা আছে, এখানে দাঁড়াবি নাকি? ঠিক আছে, আমরা আমাদের চায়ের দোকানেই চলে যাই। আমাদের চায়ের দোকানে যাওয়াটাই বেশ ভালো। দেখো ভিউটা দেখো কি সুন্দর, ওইদিকে কালীপুর, আর এখান দিয়ে আমরা রিটার্ন যেখান দিয়ে এসেছি সেখান দিয়ে আবার রিটার্ন করছি। অতিরিক্ত স্যাড মনে হচ্ছে দাদা। এই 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 আসতে কি করছে, পেছনে এসে তো ধাক্কা মেরে দিত। তোমরা দেখতেই পাচ্ছ জায়গা কতটা ভিড়। চেষ্টা করেছিলাম একটু ফাঁকায় ফাঁকায় দেখাবো জায়গাটা, বাট ফাঁকা আর কোথায়, এত ভিড় আর এত সুন্দর ওয়েদার দেখো। Because of ওয়েদারের জন্যই আজকে এত ভিড়, নাহলে হতো না তো ওয়েদার। জলও বেড়েছে গঙ্গার, আর ঘোলা জল, সব স্রোতের জল ঢুকছে মনে হচ্ছে, বৃষ্টি হয়েছে তো তাই। এই ধাপাস। ওকে, এ টোটো কাকা যেতে দাও।
লাইন দিয়ে যাচ্ছে, এই যাও যাও চলে যাও, সব সাবধানে চলে যাও। <laughs> যার যেদিকে বাড়ি এক পাল একসাথে আসবে, সব যে যার মতো জায়গায় চলে যাবে, ঠিক আছে। রেস্টুরেন্ট বন্ধ করে দিতে বলেছে না নিজে নিজে চলে গেছে, কি করে বলি বল। এই দেখো এই রেস্টুরেন্টের কথাটা বলছি, নীল দিগন্ত। লোকেশনটা বেশ ভালো, but I don't know quality quantity কেমন কি আছে। দেখতে খুব ভালো লাগছে, বাট লোকেশনটার জন্য তোমাদের রিকমেন্ড করবো এসে একটু ঘুরে যেতে পারো। রেস্টুরেন্টে যাই না কেমন কি, লোকেশনটা বেশ ভালো। এই জন্য এখানে দেখো দুটো তিনটে চায়ের দোকান আছে, ওই দুটো তিনটে চায়ের দোকান খুব ভালো চলে। এই একটা এটা পরে খুলেছে। আর আমরা যেখানে গিয়ে এখন দাঁড়াবো সেখানে এই চায়ের দোকানটা বেশ চা ভালো বিক্রি বানায়, আর ব্যবহার খুব ভালো, ওর জন্য আমার আশা আর কি বেশি। চল নেমে পড়। ওকে, এটা হলো আমাদের চায়ের দোকানের কাকার টু টোয়েন্টি, শখিন লোক, নাইস। আরে ভাই এই যে আরেকজন ইউটিউবারকে পেয়ে গেছি, এখন পয়সা কামাচ্ছে ফেসবুক থেকে ইউটিউবের বদলে। ইয়েস, সবাই ওর চ্যানেল চেক আউট করে দিও, টক্সিক লিঙ্কন ফুড ব্লগিং করে বেশ ভালোই। এই তো এসে এখানে এই চায়ের দোকানে গেছিলাম চশমাটিতে, কিন্তু এখানে না আসলে তো হবে না, কাকার সাথে দেখা না করলে হয় নাকি।
গোপ্রো নাকি
D J action three
DJI? এটা কি wide angle three sixty view নাকি?
three sixty না, হ্যাঁ সেভেন এম এম।
ওয়াইড অ্যাঙ্গেল, ওয়াইড অ্যাঙ্গেলটা বেশ ভালো দিচ্ছে, হেভি দিচ্ছে।
হুম হুম আমি কিছু বলিনি। দুটো চা কাকা
ভালো আছে, ওয়াইড অ্যাঙ্গেল বেশ সুন্দর।
তুই তো তোকে একটু দেখা, আমি একটু তোকে দেখা।
আমাকে আমাকে দেখে কী হবে, তোরা তোদের ফেস হলে কি ভাইরাল ফেস। কেমন কি প্রায় দাম কেমন কি আছে?
Thirty two thousand.
আমি ফার্স্টে দেখেছিলাম যে ইয়ে গোপ্রোর যে ইয়েটা আছে না, ইলেভেনটা
গোপ্রো ভালো, বাট ওটাতে এক্সট্রা পয়সা বহুত লাগাতে হয়, মিডিয়া মড এ লাগাও ওই লাগাও।
দেখি ডিজে কি বললি অ্যাকশন অ্যাকশন থ্রি।
থ্রি এটা
তবে ফোন।
আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা বেরোবো। এই লিঙ্কন ভাই বেরোচ্ছি, হ্যাঁ হুম, তো আসলাম।
ওকে গাইস, তো আমাদের চা খাওয়া কমপ্লিট, বাট এখন একটা জিনিস মিসিং আছে, তো ওর জন্য আমরা চলে আসছি আলাইপুর মনোরমা হাই স্কুলের সামনে। এখানে এক নিমকি কাকা আছে, ঠিক আছে, নিমকি মাখে, যেমন মাখা কাকা আছে, এখানে নিমকি কাকা আছে একটা। তো এখানে আমরা চলে এসেছি। এখানে নিমকি মাখাটা বেশ ভালো বানায়, যারা স্কুলে পড়েছো তারা বেটার জানো, I know that.
ওকে, আমাদের নিমকি মাখা তৈরি। হ্যালো নিমকি মাখা হনুমানের মতো লাগছে। মেকআপ ধুয়ে আসতি তাহলে ভালো লাগতো আজকে। নিমকি মাখা একটু অন্ধকারই দেখলে don't mind, কাকা ততক্ষণে লাইট জ্বালায়নি, আর অ্যাকশন ক্যামেরাতে একটু লো লাইটটা একটু খারাপই, বাট ডিজেতে যথেষ্ট ভালো আছে। গোপ্রো হলে তো এটাতে দেখাই যেত না কিছু। আসলে কাজ হয়ে গেছে। আর বিএস সিক্স এর গাড়ির গিয়ারিং সিস্টেমগুলো এত ফালতু করেছে, অটোমেটিকলি নিউট্রাল হয়ে যাচ্ছে গাড়ি সেকেন্ড গিয়ার থেকে। I don't know কী সমস্যা, এটাকে একটু ডাক্তার দেখাতে হবে মনে হচ্ছে।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আশা করছি কালকে আমি একটা ভিডিও বানাতে পারবো, কারণ কালকে আমার ছুটি আছে। চেষ্টা করবো কোনো একটা ভালো ভিডিও, কোনো একটা ভালো কন্টেন্ট দেওয়ার। এখন আমরা বাড়ির পথে, বাড়িতে চলে এসেছি অলমোস্ট। যারা যারা ভিডিওটা দেখেছো, যদি দেখে কিছু ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে, এন্টারটেনমেন্ট লাগে, তো তোমরা প্লিজ লাইক করবে আর কমেন্ট করে নিশ্চয়ই বলবে সব কিছু ঠিক আছে কিংবা কি খারাপ আছে। I know কিছু কিছু জিনিস এখনও ঠিক করতে হবে, এডিটিংটা এখনও ঠিক করতে হবে, বাট কী করবো, সমস্যা হয়তো না। চলো আজকের জন্য এইটুখানি, বাই।
<laughs> Yeah, boy.